যতই জারি করো একশো চুয়াল্লিশ ধারা, যতই ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দাও, তাও সন্দেশখালির মাটি থেকে প্রত্যেক দিন ভয়ঙ্কর হাড়হিম করা সমস্ত সত্যি উদ্ঘাটন হচ্ছে। আজ সারাদিন ধরে সন্দেশখালির মাটি থেকে কোন সত্যি সামনে এলো দেখাবো আগামী আধ ঘন্টায়।
বাংলার প্রাইম টাইমে সেই সমস্ত ছবি আমরা তুলে ধরব, যে ছবি আজকে আবার প্রমাণ করে দিল যে এই রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিকে এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের পুলিশ বাধা দিতে পারুক বা না পারুক, লাগাতার নিরন্তর বছরের পর বছর ধরে সন্দেশখালি অঞ্চলের মহিলাদের সম্ভ্রম হানি, শ্লীলতা হানিকে কেউ বাধা দিকে দিতে পারুক বা না পারুক, সন্দেশখালির সাধারণ মানুষের জমি, সম্পত্তি, বাড়ি, জীবন, জীবিকা লুট হয়ে যাওয়াকে প্রশাসন বাধা দিতে পারুক বা না পারুক, প্রশাসন বিরোধী দলকে বাধা দিতে পারে, প্রশাসন বিরোধী দলনেতাকে বাধা দিতে পারে, প্রশাসন এমনকি সংবাদ মাধ্যমকেও বাধা দিতে পারে, সন্দেশখালিকে নিষিদ্ধ নগরী বানিয়ে তোলার কৌশল করতে পারে, কিন্তু প্রশাসন আইন শৃঙ্খলার গ্যারেন্টি, আইন শৃঙ্খলা রক্ষার গ্যারেন্টি দিতে পারে না, নিশ্চিত করতে পারে না। এই নিয়েই বাংলার প্রাইম টাইমে বিশাখার সঙ্গে আমি ঈশান দেব রয়েছি। আজকে বিশদে দেখাবো সন্দেশখালি পৌঁছানোর পথে প্রতি পদে কিভাবে বাধা দিচ্ছে এই সরকার।
একদমই তাই ঈশান যে কথাগুলো বলছিলে, আমরা দেখেছিলাম কি না, আমরা প্রথম থেকে দেখেছিলাম সেই সন্দেশখালির মা বোনেরা কিভাবে এতদিন বছরের পর বছর এক দশক ধরে তাদের ওপর অত্যাচার যে হয়ে গিয়েছে, সেই অত্যাচার থেকে তারা মুক্তি পাওয়ার জন্য এবার দেওয়ালে পিঠ থেকে যাওয়ার পর তারা কিভাবে লড়াই চালিয়ে গিয়েছেন, এবার তারা সেই লড়াইটাকে চালিয়ে যাবেন সেই বার্তাও দিয়েছেন। সেই জন্যই কি ভীত সন্ত্রস্ত প্রশাসন সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে তাদের কথা যাতে কেউ জানতে না পারে সেই জন্য বাধা দেওয়ার চেষ্টা করছে। সেই জন্যই কি যখন রাজ্যপাল যখন বাসন্তী হাইওয়ের ওপর মিনাখা থানার সামনে দিয়ে যখন আসছেন সন্দেশখালির পথে, তখন তাকে কালো পতাকা দেখিয়ে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেই জন্যই কি সংবাদ মাধ্যমকেও পদে পদে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেই জন্যই কি যখন শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা যখন সন্দেশখালি থেকে ষাট কিলোমিটার দূরে বাসন্তী হাইওয়েতে পৌঁছেছেন, তখন বিশাল পুলিশ বাহিনী ব্যারিকেড সামনে রেখে বলছেন আর যাওয়া যাবে না, কারণ এবার পুলিশের বাধা। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। উত্তম সর্দার যাকে শনিবার গ্রেফতার করা হলো, চাপের মুখে আবার তাকে আজকে জামিনও দিয়ে দেওয়া হলো। এই সব কিছুর মাঝখানে আমরা জানি শেখ শাহজাহান থেকে শিবু হাজরা, এরা প্রত্যেকে এখনো পর্যন্ত অধরা। তাহলে তাদের জন্য বাধা কোথায়? তারা তো যেখানে খুশি যেতে পারছে, তাদের জন্য তো কার্যত মাতব্বরদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে এই সন্দেশখালি। তাহলে বাধাটা কাদের জন্য, কিসের জন্য এত বাধা ঈশান?
সেটাই সেইটাই সবচেয়ে বড় প্রশ্ন এই মুহূর্তে বিশাখা। আর সেই জন্য আমরা বলবো না, ছবি কথা বলবে, ছবি কথা বলবে। গত কয়েকদিন ধরে সন্দেশখালি থেকে যে ছবি পরপর উঠে আসছে এবং আজকেও বারবার যে ছবি উঠে এসেছে সেগুলো একবার এক ঝলকে দেখিয়ে নিই। দেখুন সংবাদ মাধ্যমকে বাধা দেওয়ার ছবি। রামপুরের কাছে রাজ্যপালের কনভয়, রামপুরের কাছে রাজ্যপালের কনভয় যখন রাজ্যপালের কনভয় যখন সন্দেশখালির দিকে ঢুকে গেল, চট করে সেই কনভয়ের পিছনে থাকা সংবাদ মাধ্যমকে আলাদা করে দিল পুলিশ। ব্যারিকেড নিয়ে পুলিশ রেডি হয়েছিল, প্রচণ্ড তৎপরতা, চলন্ত কনভয়, তার মাঝখানে রাজ্যপালের কনভয়ের গাড়িগুলো বেরিয়ে যেতেই রাস্তায় ব্যারিকেড টেনে সংবাদ মাধ্যমকে আটকে দেওয়া হলো। মানে রাজ্যপাল সন্দেশখালিতে ঢুকে সেখানে ঘুরে ঘুরে সাধারণ মানুষের যে অভিযোগ শুনবেন, সেই অভিযোগের বিষয় যেন সংবাদ মাধ্যমের সামনে না আসে, কিন্তু এই ব্যারিকেড দিয়ে শেষ পর্যন্ত আটকানো যায়নি। রাজ্যপাল নিজেই কনভয় থামিয়ে দাঁড়িয়ে থেকেছিলেন মাঝ রাস্তায় এবং যতক্ষণ না সংবাদ মাধ্যমকে ছাড়া হয়েছে ততক্ষণ তিনি এগোননি। এরপরে আরেকটা ছবি দেখাই। যেভাবে বাধা দেওয়া হয়েছে আজকে সংবাদ মাধ্যমকে, সেইভাবে শাহজাহান, শিবু, উত্তম বা তাদের সাগরেদদের, সাঙ্গপাঙ্গদের যদি বাধা দিতেন তাহলে কি এই ছবিটা দেখতে হতো? সন্দেশখালির মহিলারা তো বলছেন, তাদের বয়ানেই শুনে নিন, তারা তো বলছেন যে তাদের উপর অবাধে যেভাবে অত্যাচার চালানো হয়েছে তাতে পুলিশ প্রশাসন কোথাও বাধা দেয়নি, বরং পুলিশের কাছে গেলে বলা হতো শাহজাহানের কাছে চলে যাও, শাহজাহানের কাছে গেলে বলতো শিবুর কাছে চলে যাও। কি বলছেন সন্দেশখালির মহিলারা, কি করছেন তারা, কিভাবে লাঠি হাতে বাঁশ হাতে রাস্তায় নেমেছেন, একবার দেখব, একবার সেই ছবিটা। এবার দেখুন একটা টি শার্টের ছবি দেখাচ্ছি, সন্দেশখালি সঙ্গে আছি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই টি শার্ট পরেছেন, আর এই টি শার্ট নাকি যত নষ্টের গোড়া, এই সব টি শার্ট পরে সন্দেশখালি সঙ্গে আছি বুকে লিখে বিধানসভায় নাকি ঢোকা যাবে না। সেটা নৈতিক হচ্ছে না অনৈতিক হচ্ছে, বিধানসভার অধ্যক্ষের চোখে সেটা কিরকম হচ্ছে কিরকম দাঁড়াচ্ছে জানি না। সন্দেশখালির যে ঘটনা গোটা ভারতকে নাড়িয়ে দিয়েছে, সেই ঘটনাটা কতটা নৈতিক কতটা অনৈতিক, সেই নিয়ে বিধানসভার বিরুদ্ধে কে কবে শাসক পক্ষের তরফ থেকে মুখ খুলবেন বা স্বীকার করতে পারবেন বা নতমস্তকে জানাতে পারবেন যে তারা লজ্জা পেয়েছেন এই ঘটনা দেখে, সেইটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু এই দেখুন সন্দেশখালি সঙ্গে আছি, এইসব পোশাক, এই টি শার্ট পরে বিজেপির বিধায়করা এদিন বিধানসভা চত্বরে তাদের দেখা গিয়েছে বলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হয়ে গেল।
বিজেপির ছজন বিধায়ককে এদিন সাসপেন্ড করে দেওয়া হয়েছে এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি তিনি বলেছেন যে সন্দেশখালির মায়েদের জন্য সাসপেন্ড হতে পেরে আমি গর্ববোধ করছি। আরও একটা ছবি দেখাবো। সন্দেশখালির টি শার্ট পরে বিধানসভায় কিছু বলা বা সন্দেশখালি নিয়ে বিধানসভায় বলতে যাওয়া, এইসব করতে গেলে হইচই হয়ে যায়। মুখ্যমন্ত্রীও রেগে যান। মুখ্যমন্ত্রী রেগে গিয়ে বলেন এটা বিজেপির পার্টি অফিস নয়। গ্রেফতারের আটচল্লিশ ঘন্টার মধ্যেই জামিন উত্তম সর্দারের। উত্তমকে বাঁচানোর কৌশল পুলিশের। বসিরহাট আদালতে দাবি সন্দেশখালির অভিযুক্ত গ্রামবাসীদের আইনজীবীর। জামিন হল না নিরাপদ সর্দারের।
কত কাটমানি চায় মমতাদি, আর কত মহিলারা তোমার পলিটিক্সের জন্য ধর্ষিত হবে বাংলায়।
সন্দেশখালির হাড় হিম করা ঘটনায় স্তম্ভিত কেন্দ্রীয় মন্ত্রী smriti irani. মা মাটি মানুষের সরকারে আর কত ধর্ষিত হবেন বাংলার মেয়েরা? রিপাবলিক বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে মমতা ব্যানার্জিকে প্রশ্ন কেন্দ্রীয় মন্ত্রীর।
তাই আজকে দেশের এক একটি মানুষকে আমি বলছিলাম কি আপনারা বাংলা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেশের কনস্টিটিউশনকে চ্যালেঞ্জ করছে। আর যারা যারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দাঁড়িয়ে আছে ওরাও অ্যাকমপ্লিস।
সংবিধানকে চ্যালেঞ্জ করছেন মমতা। রিপাবলিক বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তুলোধনা স্মৃতি ইরানির। মমতাকে যারা সমর্থন করছেন তারা একই দোষে দোষী, তীব্র আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রীর।